স্ত্রীর হক স্বামীর প্রতি ছয় নম্বর হক হলো স্ত্রীদের ভুল ত্রুটি ক্ষমা করতে হবে। ভুল ত্রুটি কি করতে হবে?
ক্ষমা করতে হবে।
ক্ষমা করে দিতে হবে। স্বাভাবিক ভুল ত্রুটি, শরীয়ত বিরোধী কাজ করলে ক্ষমা করতে হবে, কিন্তু বুঝাইয়া। বারবার করলে কঠিন পদক্ষেপ নিতে হবে, ছেড়ে দিয়েন না।
হ্যাঁ,
ছেড়ে দিলে আবার সমস্যা, ঠিক কিনা বলেন?
ঠিক।
দেখেন না, যখন আমরা আবার কেউ আমার প্রতি কষ্ট নেবেন না, উদাহরণ দিতে হয় তাতে সহজে মানুষ বুঝে।
হ্যাঁ,
গরু যখন বাইরে রাখেন তখন কিন্তু গরু একটা গণ্ডির মধ্যে থাকে, ঠিক কিনা?
রাইট, ঠিক।
গণ্ডির মধ্যে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনি স্ত্রীকে নিজের নিয়ন্ত্রণে রাখবেন তখন ওই গণ্ডির মধ্যেই থাকবে। এখন হুজুর বলছে সাধারণ ক্ষমা, তখন তো স্ত্রী সে গণ্ডির মধ্যে থাকবে না।
হ্যাঁ
গরু ছাড়ে দিলে দেখছেন কি করে, লেজ খাড়া করে দৌড়, এই খেতে এক মুখ ওই খেতে এক মুখ, গেঞ্জাম লাগাই দেয়, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
জমিওয়ালা আর গরুওয়ালা গেঞ্জাম লাগাই দেয়। এখন সমাজের মধ্যে কিন্তু এই পরিস্থিতি, এরকম পরিস্থিতি যারা বোঝার তারা বুঝে নেবেন। সমাজের মধ্যে মেয়ে থাকলে সুন্দরী, বউ থাকলে যাদের নিয়ন্ত্রণ নাই, আউট অফ কন্ট্রোল, তাদের মেয়ে লোক নিয়ে এরকম সমস্যা। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করে, বলুন আমিন।
আমিন।
ভুল ত্রুটি ক্ষমা করতে হবে, আল্লাহ রাসূলও করেছেন। অভিমান মানতে হবে। কিরকম ভাবে অভিমান মানতে হবে? শরীয়ত বিরোধী কাজ যদি তারা করে তাহলে তাকে সিগন্যাল দিতে হবে। কি দিতে হবে?
সিগন্যাল
সিগন্যাল। তিনটা স্তর রেখেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। কয়টা স্তর রেখেছে? তিনটা স্তর রেখেছে। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন চৌত্রিশ নম্বর আয়াতে যে যদি কোনো স্ত্রী অবাধ্য হয়ে যায় তাহলে তোমরা সর্বপ্রথম ফাইজুহুন্না, ওয়াজ করো, ওয়াজ, তাদেরকে বুঝাও যে শরীয়ত বিরোধী কাজে তুমি বেপরদায় যেও না, অন্যান্য ছেলেদের সাথে সম্পর্ক গড়ো না, ছেলেদের সাথে যোগাযোগ রেখো না, বা বিভিন্ন গুনাহ হইতে পারে শরীয়ত বিরোধী যেটা অন্যায়। তখন স্বামী তাদেরকে ওয়াজ করবে। কি করবে?
ওয়াজ করবে।
বুঝাইবে, ওয়াজ করবে। এরপরে দ্বিতীয় ধাপে আল্লাহ তাআলা বলতেছেন যদি এরপরেও সে ঠিক না হয় তাহলে তার থেকে বিছানা আলাদা করে দাও, তাকে আলাদা জায়গা শোয়াও। তখন যদি সে স্বামীর প্রতি মহব্বত থেকে থাকে, যদি তার ভালো হওয়ার ইচ্ছা থাকে, স্বামীর একাকিত্ব, সে একা থাকতে পারবে না, স্বামীর বিয়োগ ব্যথায় সে স্বামীর কাছে এসে ক্ষমা চেয়ে আবার সে ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু দ্বিতীয় ধাপেও যদি সে ভালো না হয় তাহলে তাকে প্রহার করো, মারো।
এই কথা শুনে আবার আপনারা বাঁশ দিয়ে পিটায়েন না বউরে। অনেকে চিন্তা করবে হুজুর তো কোরআনের দলিল দিয়ে বলছে মারতে, প্রহার করতে বলছে, তাহলে আজকের থেকে সুন্দর লাঠি বানিয়ে নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময়। যদি বউ কথা না শুনে খালি উঠতে বসতে তিন বেলা খাটি খালি পেটে পিটাইমু, ভালো কততে হবে না। নাউজুবিল্লাহ। আগে শুনতে হবে মাসালা। আপনাকে প্রহার করতে কইছে এমন ভাবে যে দাগ হবে না চামড়ার মধ্যে, মাংসের মধ্যে দাগ হইতে পারবে না, হাড্ডি ভাঙতে পারবে না, তাহলে কি মায়ের হয় নাকি? তাহলে আরো আরাম লাগবে, শরীরের মেসেজ করার মতো, দাগও হবে না, হাড্ডিও ভাঙবে না। এত দূর যাওয়ার দরকার নাই। আমার মা বোনেরা আশা করি দিনদার মুসলমান যেহেতু, তারা এত দূর যাবে না। যদি ভুল ত্রুটি হয়ে যায় তাদের বুঝাইলে তারা বুঝ নিয়ে নেবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
অভিমান, স্ত্রীদের অভিমান আপনাকে মেনে নিতে হবে পুরুষ হিসেবে। কিভাবে মানতে হবে স্ত্রীদের অভিমান, কিভাবে মানতে হবে জানেন? ইফকের ঘটনা একটি রয়েছে, সময় অল্প, আমি সংক্ষেপে বলবো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের, বদনাম উঠিয়ে দিয়েছিল কাফেররা, শয়তান, চরম বড় একটা বদনাম, যেই বদনাম এক প্রকারের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর দিয়ে কিয়ামতের মতো হয়ে বয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, সবার মুখে তোমার ব্যাপারে এরকম শুনতেছি, মানুষ যেহেতু আলোচনা করতেছে তোমার ব্যাপারে, তুমি দুইটা বিষয়, তুমি যদি এই কাজ করেই থাকো তাহলে তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আর যদি না করে থাকো আল্লাহ তোমার ব্যাপারে পবিত্রতার ঘোষণা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিন্তু আলিমুল গায়েব নাই, এই কথা দ্বারা বোঝা যায়। রাসূল যদি গায়েব জানতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে বদনাম তুলেছে কাফেরেরা, রাসূল তো জানতে পারতেন। এর মানে হলো রাসূল গায়েব জানেন না, যতটুকু আল্লাহ জানিয়েছেন ততটুকু রাসূল গায়েব জানেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
ইফকের ঘটনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে জিনার অপবাদ দিয়েছে, জেনা বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এই কথাটাকে তিনি ভালো করে নিতে পারেন নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে সন্দেহ করতেছেন? আমি তো এই কাজ করি নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তুমি না করে থাকো আল্লাহ তোমার ঘোষণা দিবে, তুমি একটু অপেক্ষা করো, এত হাই হতাশ করো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় অভিমান করলেন কে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইন্ড করলেন স্বামীর কথায়। আমাদের ওয়াইফরা অনেক সময় মাইন্ড করে আমাদের কথায়, করে কিনা? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের ঘরে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপর হয়ে কাঁদতে থাকলেন শুয়ে শুয়ে, যে আমার কথা তো কেউ বিশ্বাস করে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না সহ্য করতে পারেননি। আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত দিলেন যে আয়েশা পবিত্র, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সংক্ষেপে বললাম ঘটনাটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে আসলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আয়েশা ওঠো, তুমি রসুলকে সালাম করো, তোমার পবিত্রতার ব্যাপারে কাফেররা যত বদনাম দিক না কেন, আল্লাহ তাআলা স্বয়ং তোমার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ, তুমি উঠে আসো, তুমি খুশি হয়ে যাও, আল্লাহ রসুলকে সালাম করো। আমার কথা ভালো করে শুনতে হবে, এইদিকে তাকান। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রসুলকে সালাম করতে পারবো না এই মুহূর্তে, কারণ আমার আল্লাহ আমাকে রহম আর করম করে আমার পবিত্রতা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব, কিন্তু রসুল আমার কথা ওই সময় বিশ্বাস করে নাই, এই জন্য আমি অভিমান করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিমান মেনে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায়, এই ঘটনা থেকে বোঝা যায়, স্ত্রীরা যদি কখনো অভিমান করে তাহলে পুরুষকে এটা হেকমতের সাথে হ্যান্ডেল করতে হবে, বাঁশ দিয়ে পিটানো যাবে না, রাগ করা যাবে না, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক
আল্লাহ রসুলের সমস্ত ঘটনা আমাদের জন্য আদর্শ, ঠিক কিনা বলেন?
ঠিক
এই জন্য স্ত্রীদেরকে ভুল করলে সাধারণ ক্ষমা করতে হবে এবং তাদের অভিমানকেও মেনে নিতে হবে।
হবে।
এটা হলো স্ত্রীদের ছয় নম্বর অধিকার। সাত নম্বর অধিকার হলো স্ত্রীদের সাথে হাসি ঠাট্টা করতে হবে, তাদেরকে সময় দিতে হবে। মুহতারাম হাজিরিন, যারা যুবক ভাইয়েরা রয়েছেন, যারা বাবারা রয়েছেন, দেখেন আজ সমাজের মধ্যে স্ত্রীদের সময় দেওয়া না দেওয়ার কারণে আজ প্রত্যেকটা মানুষের কিন্তু ভিতরে পেটের ক্ষুধা আছে, আছে কিনা?
আছে আছে
যৌবন ক্ষুধা আছে কিনা? অন্তরের মধ্যে অনেক কথা আছে, আছে কিনা?
আছে।
আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, আপনি অফিস আদালতে শেয়ার করেন, আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে শেয়ার করেন, কিন্তু আপনার ওয়াইফ তো বেচারা বাসায় বাড়ি পোলাপানের পায়খানা পেশাব পরিষ্কার করতে করতে এনার্জি হারায় ফেলে, পাক করতে করতে তার এই কথাগুলো যে বুকের মধ্যে পেটের মধ্যে জমে থাকে, এই কথাগুলো সে কাকে বলবে, ঠিক কিনা বলেন? এই কথা তো শুনতে হবে স্বামীকে। এখন স্বামীরা করে কি, আট ঘন্টা ডিউটি করে আইসে সতর বাজার চায়ের দোকান, হমক ভাইয়ের চা, গরুর দুধের চা খুব মজা, সেখানে চলে যায়, অথচ স্ত্রীকে সময় দেয় না। নাউজুবিল্লাহ। এটা যদি আপনি করে থাকেন, এর জন্য আল্লাহর কাছে আপনি দায়ী হবেন। আপনার স্ত্রী তো আপনার জন্য বাজেট, আপনার আপনার স্ত্রীর কাছে আপনি তার জন্য বাজেট। এই জন্য উভয়ের সাথে সুন্দর সম্পর্ক, হাসি ঠাট্টা করতে হবে, গল্প গুজব করতে হবে, করতে হবে কিনা বলেন? এই বিধান কার? আল্লাহ। এই জন্য আজ সমাজের মধ্যে পরকীয়া, স্বামী আছে স্ত্রী পরকীয়া করে, স্ত্রী আছে স্বামী পরকীয়া করে, করে কিনা? প্রেম প্রীতি বাজে লোক নিয়ে আড্ডা দেয়।
করে।
এর একমাত্র কারণ হলো হাদিসের কথা, আল্লাহর কথা আমরা অমান্য করি, স্ত্রীদেরকে আমরা সময় দিই না। না, আপনি অফিস যেভাবে করেছেন, এটা আপনার দায়িত্ব ছিল যে আপনার স্ত্রী সন্তানের ভরণ পোষণের জন্য আপনাকে ইনকাম করে আনতে হবে। আল্লাহ তাআলা এই দায়িত্ব আপনাকে দিয়েছে যে আপনি যখন অফিস থেকে আসবেন, স্ত্রীর মনের দুঃখ কষ্ট আনন্দ সব আপনাকে বসে বসে এক একটা করে শুনতে হবে। এটা আল্লাহ আপনার উপর ফরজ করেছেন। আজ এই স্ত্রীদেরকে সময় না দেওয়ার কারণে পাশের বাসায় হাই হ্যালো দেয়, কারণ তার মনের কথা সে বলতে পারে না। তখন সে চিন্তা করে আমার স্বামীর থেকে ওই বেটা বুঝি ভালো, ঠিক কিনা? আবার যদি কোনো স্ত্রী এরকম অবাধ্য থাকে, তখন স্ত্রী যদি স্ত্রী অবাধ্য থাকে, স্বামীর সাথে খারাপ আচরণ করে, তখন স্বামীও ওই কলিগ মহিলা ভালো, সে আমার সাথে কত সুন্দর অফিসে কথা বলে, আর আমি বাসায় ঢুকলে বউ খালি cat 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 করে। এই যে স্ত্রীদেরকে সময় না দেওয়ার কারণে, হাসি ঠাট্টা ক্রীড়া কৌতুক না করার কারণে, এটা আপনার জন্য হালাল বৈধ, আপনি বৈধটাকে যখন আপনি অস্বীকৃতি জানাবেন, বৈধটা যখন আপনি দূরে সরে দিবেন, তখন এই হালাল জিনিসটা, বৈধ জিনিসটা আপনাকে হারাম ভাবে চলে আসবে, তখন অন্যভাবে এসে আপনাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। এজন্য স্ত্রীদের সাথে হাসি ঠাট্টা করবেন কিনা? একটা ঘটনা আছে হাদিসের মধ্যে, বলবো, ভালো করে শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিল একাধিক, ঠিক কিনা? একাধিক স্ত্রী থাকার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা স্ত্রীকে সময় মতো দিন ধার্য করে তাদেরকে সময় দিতেন, হক আদায় করতেন। তা ওই দিন হযরত আয়েশা, হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, আনহার ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরিয়াল ছিল যে তিনি ওই স্ত্রীর কাছে রাত্র যাপন করবেন, তার কাছে থাকবেন। ওই স্ত্রীর কাছে গেলেন হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আল্লাহ রসুল সুন্দর করে গল্প করতেছেন। এর মাঝখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হালুয়া রুটি তৈরি, হালুয়া তৈরি করে, মিষ্টি দ্রব্য হালুয়া তৈরি করে ওই ঘরে উপস্থিত হয়েছেন, গিয়ে রাখছেন যে আপনারা খান, আল্লাহ রসুলের জন্য তৈরি করেছেন। কিন্তু হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টাকে খুব ভালোভাবে নেন নাই যে আজকে তো আল্লাহ রসুল আমার কাছে থাকবে, কি খাওয়াবো না খাওয়াবো এটা তো আমি দেখব, ঠিক আছে কিনা? তা উনি একটু অসন্তুষ্ট প্রকাশ করলেন এবং বললেন যে আমি এই হালুয়া রুটি খাবো না, যদি রসুল খায় খাক। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো সবচেয়ে অল্প বয়সী ছিলেন স্ত্রীদের মধ্যে, তিনি বললেন আপনি খান, না খাইলে কিন্তু এই হালুয়া আপনার মুখে মাখায় দেব। স্ত্রীদের সাথে যে হাসি ঠাট্টা করতে হবে এই ঘটনা আমি বলতেছি, হাদিসের কথা। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলার পরে বলছেন না আমি বলছি না, আমি খাবো না। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালুয়া হাতে নিয়ে ওই সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের মধ্যে মাখায় দিতেন। আল্লাহ রাসূল কিন্তু সামনে বসা, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দেখতেছেন আর হাসতেছেন স্ত্রীদের হাসি ঠাট্টা। তখন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রাসূল আপনি দেখেন না যে সে আমার মুখের মধ্যে কি মাখায় দিছে? তখন আল্লাহ রাসূল বলেন, জাযা উ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলুহা, মন্দের পরিণাম মন্দ, তোমাকে মাখায় দিছে তোমার মুখের মধ্যে হালুয়া, তুমি বসে আছো কেন, তুমিও মাখায় দাও। তখন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই হালুয়া নিয়ে উনিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের মধ্যে মাখায় দিছেন। তাহলে এটা কি হাসির বিষয় কিনা, ক্রীড়া কৌতুক কিনা? এই যে যে একটা সুন্দর ক্রীড়া কৌতুক, এই যে হাসি তামাশা, এটা আল্লাহ রাসূল করে উম্মতদেরকে শিক্ষা দিয়েছে, উম্মতেরা যদি বিবিকে সময় না দাও, যদি বিবির সাথে খুনসুটি না করো, বিবির সাথে অভিনয় না করো, হাসি তামাশা না করো, তাহলে তোমার বিবি তোমার স্থানে অন্য কাউকে ভাবতে পারে। এজন্য হারাম পন্থায় যাওয়ার আগে হালালটাকে কদর করো, যত্ন করো, স্ত্রীর সাথে খুনসুটি করো, হাসি তামাশা করো, ইয়ার্কি করো, ক্রীড়া কৌতুক করো। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল দৌড় প্রতিযোগিতা দিছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড় প্রতিযোগিতা দিছে। সুবহানাল্লাহ। আর আমরা যদি স্ত্রী একটু কোনো সময় ঠান্ডা পানি ছিটাই দেয় শীতের দিন, এই বাসল কি ছিটাই দিল পানি, খারাপ গালিগালাজ বকাবাদ্য, এগুলো কিন্তু উচিত নয়। স্ত্রীদের সাথে পৃথিবীর যত বন্ধুত্ব আছে, যত হালাল সম্পর্ক আছে, সমস্ত সম্পর্ক তো হবে স্ত্রীর সঙ্গে। কিসের গার্লফ্রেন্ড? এই গার্লফ্রেন্ড তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, এই গার্লফ্রেন্ড তোমাকে দুনিয়ার ফতুর বানায় দিবে, এই গার্লফ্রেন্ড খালি তোমাকে ফতুর বানাইবে না, তোমাকে মাঝে মাঝে ছয় টুকরা করে ডিপ ফ্রিজের মধ্যে আটকে রাখবে। ঘটনা আছে কিনা? আছে কিনা? যখন হালাল সম্পর্ককে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন নাই, তখন হারাম সম্পর্ক আপনাকে ডাইকে নিয়ে আপনাকে কিছু মজা দিয়ে পিস পিস করে ডিপ ফ্রিজে রেখে পালাইছে মহিলা। ঘটনা আছে কিনা? আছে। এজন্য হালালের কদর করেন, স্ত্রীদের সাথে সুসম্পর্ক করেন, স্ত্রীদেরকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যান, স্ত্রীদেরকে মাঝে মাঝে ক্রীড়া কৌতুক করেন তাদের সাথে। দেখবেন মা বাবার মিল মহব্বত থাকলে সন্তানরাও বলা বলি করে যে আমার আব্বা অনেক ভালো। মা বাবার মধ্যে গেঞ্জাম লাগলে সন্তানরা পাশের বাসায় চলে গিয়ে বলে আমার ঘরের মতো অশান্তি কোনো জায়গায় নাই, আমার ঘরে ঢুকলেই মা বাবার মারামারি, টি টোয়েন্টি ম্যাচ খালি চার ছক্কা মারে, একজন পাংখা দিয়ে পিটায় আর একজন বাঁশ দিয়ে পিটায়, ঠিক কিনা বলেন? এজন্য স্ত্রীর অধিকার স্বামীর কাছে, স্ত্রীর কথা শুনতে হবে, ক্রীড়া কৌতুক করতে হবে, স্বামীর সাথে সুন্দর স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি করতে হবে। এটা আল্লাহ রসুল শিখাই দিছে, এটা স্ত্রীদের অধিকার স্বামীদের কাছে। এটা হলো কয় নম্বর অধিকার? সাত।